সকাল টাঙ্গুয়ারহাওর। আজকে আমি চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে সুন্দর এবং আমার সবচেয়ে পছন্দের জায়গা বাংলার কাশ্মীর খ্যাত টাঙ্গুয়ার হাওরে। আজকে আমার ভ্রমণ সঙ্গীত জলের গান। এই জলের গান দিয়ে আমরা হাওরে দুই দিন ঘুরে বেড়াবো এবং উপভোগ করবো হাওরের সবচেয়ে সুন্দর জায়গাগুলা। তো চলেন ভিডিও শুরু করি।
এই হচ্ছে আমাদের ভ্রাম্যমাণ বাড়ি, যে বাড়িতে আমরা থাকবো দুই দিন। এই হচ্ছে রুম, রুমের পাশে সুন্দর একটা দোলনা, সাথে আছে অ্যাটাচ বাথরুম। প্রবেশের সাথে সাথে দিয়ে দিল welcome drinks. এখন আমরা সকালের খাবার খাবো, সবকিছু প্রস্তুত। সকালের খাবারে থাকবে খিচুড়ি, মাংস এবং আচার ভর্তা।
সকালের খিচুড়ি শেষ করে এখন আমি হাওরে বসে হাওরে ফিল নিতেছি। সাথে আছে চা, চা কিন্তু আনলিমিটেড, সারাদিনই খেতে পারবেন। আমি মনে করে ময়মনসিংহ নতুন বাজার রয়্যাল বেকারি থেকে তাদের ব্রেড নিয়ে এসেছিলাম চা দিয়ে খাওয়ার জন্য। তাদের ব্রেডটা কিন্তু বেস্ট, আমার প্রিয় একটি খাবার। আমি যখনই বাসায় চা খাই আমি ব্রেড দিয়ে খাওয়ার চেষ্টা করি। আপনারাও যারা আমার মতো ঘুরতে পছন্দ করেন, চা খেতে পছন্দ করেন, তারা কিন্তু সাথে এই ব্রেডটা রাখতে পারেন।
বিশ্বাস করেন, এই ভিউটা ভাষায় প্রকাশ করার মতো না। চা খেতে খেতে যখন হাওরের ভিউটা দেখবেন তখন আপনার মনে অন্যরকম একটা শান্তি কাজ করবে।
আমি এই মুহূর্তে অবস্থান করছি এশিয়ার সবচেয়ে বড় শিমুলবাগান, আর আমাদের প্রথম গন্তব্য হচ্ছে শিমুলবাগান। শিমুল বাগানের পরে বারেক্কা টিলা, তারপর যাদুকাটানদী, তারপর নিলাদ্রীলেক। কালকে আমরা যাব ওয়াচটাওয়ার। এই মুহূর্তে আমি আছি বারিক্কা টিলা। বারিক্কা টিলা আপনি যখন বোট থেকে নামবেন অনেক বাইক আসবে যে ভাই একশো টাকা, দুইশো টাকা, পঞ্চাশ টাকা, কিন্তু আপনি হেঁটে আসতে সময় লাগবে সর্বোচ্চ দুই মিনিট। এটা কিন্তু একটা স্ক্যাম। আর আমার পিছনে যে পাহাড়গুলো দেখতেছেন এগুলো হচ্ছে ইন্ডিয়ার পাহাড়, আর আমার পিছনে যে নদী এটা অর্ধেকটা বাংলাদেশ, অর্ধেকটা ইন্ডিয়ার। এখানে যে আমি একটা পিলারের সামনে দাঁড়িয়ে আছি, পিলারটা হচ্ছে বারোশো তিন।
এই ছিল আমাদের দুপুরের খাবার। দুপুরের খাবারে ছিল হাওরের বোয়াল মাছ, দেশি মুরগি, সবজি, তিন রকমের ভর্তা এবং ডাল।
আমি এই মুহূর্তে অবস্থান করছি নিলাদ্রীলেক। এখন বাজে বিকাল পাঁচটা, আর আজকে রাতে আমরা নিলাদ্রী লেকের পাশেই রাতে স্টে করব।
আমার মনে হয় বাংলাদেশের সবচেয়ে সুন্দর এবং জনপ্রিয় লেক হচ্ছে নিলাদ্রীলেক। আমাদের ভাগ্য খারাপ, তাই রাতের খাবারটা আমরা লবিতেই খাবো। আমাদের সবার খুব ইচ্ছা ছিল ছাদে খাবো, কিন্তু ছাদে বৃষ্টি। পরের দিন খুব সকালে আমি তিনশো টাকা দিয়ে একটি বাইক নিয়ে নিলাম।
আমি বর্তমানে যে এলাকাটিতে দাঁড়িয়ে আছি বা এলাকাটিতে যাচ্ছি, সেই এলাকার একমাত্র মাধ্যম হচ্ছে বাইক। এলাকায় বাইক ছাড়া অন্য কোনো মাধ্যম পাওয়া যায় না। সবগুলা রাস্তায় একদম ঝিরির পাশ দিয়ে অবস্থান করছে। চোখের সামনে দেখতে পারবেন সুন্দর সুন্দর পাহাড়। আর এলাকার মানুষ খুব বেশি নম্র, ভদ্র এবং বিনয়ী। তো সবসময় চেষ্টা করবেন ঘুরতে আসলে ওদের সাথে সর্বোচ্চ ভালো বিহেভ করার। কারণ এই মুহূর্তে আমরা অবস্থান করছি রাধাই ঝর্ণা থেকে একটু উপরে। এখানে বিশেষত্ব হচ্ছে এটা, এখানে ভিডিও করার কারণ হচ্ছে এই এলাকায় প্রায় দুশো থেকে তিনশো উপজাতির একমাত্র খাবার মাধ্যম হচ্ছে এই দুইটা পানির লাইন। এটা অনেক সারা বছরে এটা আসে। আর এই পানি অনেক ভালো, অনেক স্বচ্ছ পানি। এই মানুষ এই পানি দিয়ে গোসল করে, এই পানি দিয়ে খাওয়া দাওয়া করে। আমরা এই মুহূর্তে আছি ওয়াচটাওয়ার। ওয়াচটাওয়ার না ঠিক ওয়াচ টাওয়ারের পাশে। ওয়াচ টাওয়ারে কিন্তু বর্তমানে হাউস বোট গুলো যাওয়ার নিষেধ, তাই আমরা ওয়াচটাওয়ার থেকে একটু দূরে। এখান থেকে আমরা সাতজন তিনশো টাকা দিয়ে একটা নৌকা নিয়েছি। এখন আমরা ওয়াচ টাওয়ারে যাব। ওয়াচটাওয়ার
ক্লান্ত শরীর নিয়ে এখন আমরা দুপুরের খাবার খাবো। আর হাউস বোটের খাবার সম্পর্কে কি বলবো, খাবারের মান ছিল অত্যাধিক ভালো।
এই মুহূর্তে আমরা চলে এসেছি আমাদের ট্রিপের একদম লাস্ট মুহূর্তে। কিছুক্ষণের ভিতরে আমরা বোট থেকে নেমে যাব। নুডলস খাচ্ছি, এটা আজকের একদম লাস্ট খাবার বলা যায়। তো দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, নতুন কোনো জায়গায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।